গাইস আজকে আপনাদের সামনে গাইস আজকে আপনাদের সাথে একটা এমন একটি খাবার শেয়ার করবো আজকে, যেটা হচ্ছে এটা আমাদের উত্তরবঙ্গে বিশেষ করে গাইবান্ধা জেলায় খুব ফেমাস একটি খাবার, যে খাবারটি খাওয়ার জন্য মানুষ বিনা দাওয়াতেই চলে যায়। এটা খেতে বিশেষ করে আমরা যখন কেউ মারা যায়, একটা যে আমরা অনুষ্ঠান করি সেটাকে আমরা ফতেয়া বলি, সেই ফতেয়া খাওয়াতে এইগুলো আমরা খাওয়াই। বিয়া যে কোনো প্রোগ্রামে এটা মাস্ট বি থাকবেই। এটা আমাদের গাইবান্ধার খুব ফেমাস একটি খাবার। এটা হচ্ছে আটার ডাল বলি আমরা। এই যে দেখেন গাইস, এই যে মাংস দিয়ে, এই যে মাংস দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এভাবে মাংস দিয়ে এটা রান্না করা হয়। তো এটা খুবই জনপ্রিয় একটি খাবার আমাদের উত্তরবঙ্গে। এই খাবারটা যদি দেখা যায় অনেক সময় কেউ বাড়িতে আত্মীয় স্বজন যারা আসে দাওয়াত খাওয়ার জন্য, তারা যদি খাওয়া শেষে এই তরকারি বাড়িতে না নিয়ে যেতে পারে, দেখা যায় তাদের মধ্যে বিশাল মনোমালিন্য হয়, অনেক রাগ অভিমান হয়ে যায় এই শুধু এই তরকারিটার জন্য। এত পরিমাণ খারাপ সম্পর্ক হয়ে যায় শুধু এই তরকারিটার জন্য। এত ফেমাস একটি তরকারি আটার ডাল দিয়ে মাংস। তো এটা আজকে আমি খাচ্ছি। দেখেন গাইস, কি বলবো আপনাদের, এভাবে মাংস দেখেন টিভি দিলে ও জোস। আর এই খাবারটি আমার খুবই পছন্দ, তো অনেক দিন থেকে খেতে ইচ্ছে করছিল, তাই আজকে আমি নিজেই রান্না করলাম বাসায়। আলহামদুলিল্লাহ। অস্থির গেছে, অস্থির। অনেক দিন পরে এই খাবারটি খেলাম। তো যেহেতু আমি বাইরে আছি, আমার গাইবান্ধায় আমি নেই, আর এগুলো বিয়া যে কোনো অনুষ্ঠান ছাড়া রান্না হয় না, তো খুব খেতে ইচ্ছে করলো, তাই আজকে নিচেই নিজেই রান্না করে ফেললাম। তো আপনারা যদি কখনো আমাদের গাইবান্ধা ঘুরতে আসেন, ইনশাল্লাহ আমাদের গাইবান্ধার এই ফেমাস খাবারটি আপনাদের খাওয়াবো, চলে আসবেন সবাই। আর আমি তো মাঝে মধ্যে এরকম যদি কোনো আশেপাশে যদি দেখা যাচ্ছে বিয়ের অনুষ্ঠান দাওয়াত দেয়, আমি কিন্তু দাওয়াত খেতে ওইরকম পছন্দ করি না, যাইতে ইচ্ছে করে না আমার। দেখা যায় আমার আম্মা যখন থাকতো বলতাম যে খাওয়া দাওয়া শেষ করে বাটি করে আমার জন্য এই তরকারি নিয়ে আসার জন্য। দেখা যায় বাটি করে নিয়ে আসলাম, বাড়িতে মন ভরে বসে বসে খাইতাম। আর এটা শুধু খেতেও খুবই মজা, এতটাই মজা, আমি দেখা যাচ্ছে বাটি করে নিয়ে শুধুই খাইতাম, কোনো ভাত না। এটা শুধু খেতেই অনেক বেশি ভালো লাগে।
এটা এত জনপ্রিয় একটি খাবার। তো গাইস, আশা করি আপনাদেরও ভালো লাগবে। যদি আপনারা কখনো আসেন ইনশাল্লাহ আপনাদের এই ফেমাস খাবারটি আপনাদের আমি খাওয়াবো ইনশাল্লাহ। তো সেজন্য অবশ্যই আমাদের গাইবান্ধা জেলায় আসতে হবে। তো ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটি দেখার জন্য, এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার সাথে থাকবেন, আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন। দেখা হবে পরবর্তী নতুন এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।